তাহলে বোঝা গেল যে প্রচুর বিয়ে করা দরকার। প্রচুর বিয়ে করা দরকার বললাম এজন্য, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো প্রচুর বিয়ে করেছেন এবং আল্লাহ তো বিয়ের ক্ষেত্রে কিন্তু দুই দিয়ে শুরু করেছেন। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, যে তোমরা 2 2 3 3 4 4, আল্লাহ শুরুই করেছেন দুইটা দিয়ে। তো আমাদের অবশ্য নানা কারণে সুযোগ হয়ে ওঠে না, আমাদের মানে ট্রেডিশনটা এরকম, বাট আমাদের দেশে কিন্তু এরকম পাওয়া যায় না। আমাদের দেশের মেয়েরা এই বিষয়ে খুব বেশি সেন্সিটিভ আর কি, মানে ভালোবাসায় ভাগ বসাতে দিতে চায় না, কিন্তু এটা যে এটারও অনেক বারাকা আছে ওইভাবে ফিল করে না আর কি।
দ্বিতীয় বিয়ে করলে সেটাকে খারাপ চোখে দেখা বা সেটা নিয়ে বাজে কোনো ধারণা রাখা আমাদের সমাজে যেটা আছে, এটা গর্হিত, ইসলামের কোনো অনুমোদন নাই মোটেও।
জি জি জি।
সেকেন্ড বিয়ে করার ক্ষেত্রে, দ্বিতীয় বিয়ে করার ক্ষেত্রে প্রথম স্ত্রীর অনুমতি নিতে হবে কিনা?
জি না, জি না, প্রথম স্ত্রীর অনুমতি নিতে হবে কেন? তিনি তার প্রয়োজন নেই, অথবা তিনি তার বিভিন্ন কারণে তিনি কি দ্বিতীয় বিয়ে করতে পারেন।
জি, করতে পারেন,
সেই বিয়ে করার জন্য একমাত্র শর্ত হচ্ছে তিনি জাস্টিস করবেন, তিনি দুজনের উপর জাস্টিস করবেন তিনি,
সুবিচার করে দুজনের মধ্যে সুবিচার করতে। যদি স্ত্রীকে না বলে হঠাৎ করে বউ নিয়ে আসলো, সে জানলোই না, তাহলে একটা তো ক্লাস দ্বন্দ্ব তৈরি হতে পারে, ঝগড়া লাগতে পারে, কথা কাটাকাটি হতে পারে, সম্পর্ক আরো অবনতি করতে পারে।
তাতে সমস্যা কি? না না, এটা দ্বন্দ্ব বা এটা হলো আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের টিপিক্যাল মাইন্ডসেট।
সেক্ষেত্রে আসলে জি জি,
নারীদের একটা মাইন্ডসেট তৈরি হয়েছে যে আমার স্বামী দুটো বিয়ে করবে কেন, তিনটে বিয়ে করবে কেন। এইটা তিনি তার স্বামী দুইটা বিয়ে করাকে তিনি অনুৎসাহিত করছেন। হ্যাঁ, দুজন তিনজন চারজন পাঁচজন থাকলে তো সেখানে একটু আপনার ঠোকাঠুকি অথবা একটু ধরেন মনোমালিন্য, একটু কথাবার্তা কাটাকাটি, এটা যাবেই, যুগ যুগ ধরে ছিল।
এটা হিউম্যান নেচারটা এরকম, মানুষের প্রকৃতি।
এটা হিউম্যান নেচার। নবী রাসূলরা, নবীদের জীবনে আমরা দেখলে অধিকাংশ নবী কিন্তু অনেক বিয়ে করেছেন।
জি
রাসূল ইসলামের সাহাবীদের ব্যাপারে আমরা আবু বকর রাদিয়াল্লাহু আনহু একটা বিয়ে করেছেন, ওমরকে একটা বিয়ে করেছেন, আলীকে একটা বিয়ে করেছেন, ওসমানকে একটা বিয়ে করেছেন, চারজনের কথা বললাম, আর বাকিদের কথা বললাম না।
না, জি।
সবাই তো বহু বিয়ে করেছেন।
এক মহিলার প্রশ্ন, স্বামী দ্বিতীয় বিয়ে করলে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে কি? জি না, দ্বিতীয় বিবাহ করলে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না। পরামর্শ করে বিবাহ করুক সেটা ভিন্ন কথা, অনুমতি কথাটাই একটা ফালতু অগ্রহণীয় কথা।
করতে কি প্রথম স্ত্রীর অনুমতি লাগবে? না, দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতি শরীয়ত বাধ্য করে দেয়নি, শরীয়ত বাধ্য করে দেয়নি। সুতরাং দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না।
Since Allah subhanahu wa ta'ala has given the permission for a man to have more than one wife, In Surah Nisa chapter 4 verse number 3, as I mentioned earlier, that marry women of your choice in twos, threes or fours. But if you can't do justice, marry only one. So generally, under normal circumstances, permission of the first wife is not required.
এক্ষেত্রে প্রথম স্ত্রীর অনুমতির কোনো প্রয়োজন নেই। প্রথম স্ত্রী অনুমতি দিলে সে দ্বিতীয় বিয়ে করতে পারবে, অথবা অনুমতি না দিলে স্বামী দ্বিতীয় বিয়ে করতে পারবে না, এরকম কোনো বিধান ইসলামে নেই।
দ্বিতীয় বিয়ে করার জন্য প্রথম স্ত্রীর কাছে অনুমতি নেওয়া শর্ত নয়। কেননা রসুল সাল্লাহ সাল্লাম এবং সাহাবায়ে কেরামগণ যখন বিয়ে করেছেন একাধিক, তখন পূর্ববর্তী স্ত্রীর কাছ থেকে অনুমতি নিয়েছেন, এরকম কোনো বর্ণনা প্রমাণ পাওয়া যায় না।
আব্দুর রহমান ভাই জানতে চেয়েছেন দ্বিতীয় বিবাহ করতে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে কিনা। ইসলামী বিধানে অনুমতি লাগবে না, কিন্তু বাংলাদেশি আইনে অনুমতি লাগবে। আল্লাহ তাআলা দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতি ওয়াজিব করেন নাই, আবশ্যক করেন নাই। এর কারণ হলো আল্লাহ ভালো করে জানেন, যদি এটা ওয়াজিব করা হতো কোনো বউ দ্বিতীয় বিয়ে করতে অনুমতি দিত না। তো সুতরাং একটা বিয়ে করো, দুটি করো, তিনটি করো, এসব কইয়া কোরআনে আল্লাহ তাআলা অনুমতি যে দিছেন যে তোমরা চাইলে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তিনটা করো, চারটা করো। যদি বউয়ের অনুমতি শর্ত হতো তাহলে কথা বইলা লাভ হতো না, কোনো বউ অনুমতি দিতই না। এজন্য আল্লাহ তাআলা এটা আবশ্যক করেননি, অনুমতি নিতে হবে।
Regarding a question, is it compulsory that the husband should take the permission of the wife? It's not compulsory because if she wants to protect, if that man wants to protect another woman, a normal woman, I agree with you sister, no woman under normal circumstances would like to share the husband. You have to agree. This is human nature. But if the woman is a good Muslimah, is a good Muslim woman, what she says, let a small loss take place to prevent a big loss. She will say, I know sharing my husband is a loss for me, but I would prefer letting a small loss take place for me to prevent my sister becoming public property. She's a good human being.
দ্বিতীয় বিয়ে করার জন্য প্রথম স্ত্রীর অনুমতি লাগবে কিনা? না, দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতির কোনো প্রয়োজন ইসলাম আবশ্যক করেনি, কোনো প্রয়োজন নেই। কারণ যদি এটা আবশ্যক করা হতো তাহলে কিন্তু দ্বিতীয় বিয়ে অনেক পুরুষের কপালে জুটত না। নারীরা স্বামীর ভাগ কাউকে দিতে চায় না অধিকাংশ, যতই অসুস্থ হোক নিজে স্বামীর তাকাজা পূরণ করতে পারে না, তারপরেও কিন্তু স্বামীকে বলবে আরেক বিয়ে করো, এমন নারী একশোর মাঝে একজনও হয় কিনা সন্দেহ। তাই ইসলাম দ্বিতীয় বিয়ে করার জন্য স্বামীকে প্রথম স্ত্রীর অনুমতি নিতে বাধ্য করেনি। তবে রাষ্ট্রীয় আইনে বাধ্যবাধকতা আছে।
তাই বিয়ে করতে সাবধান, বউকে রাজি করে করলেই ভালো, আর না হয় কিন্তু রাষ্ট্রীয় আইনে জেল খাটা লাগে। ইসলামে এই জাতীয় কোনো বাধ্যবাধকতা নেই।
দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে স্ত্রীর অনুমতি নেওয়া লাগবে কিনা? আচ্ছা, এখানে দুইটা বিষয়। একটা হচ্ছে শারিয়া পার্সপেক্টিভ। শারিয়া পার্সপেক্টিভে নেওয়া লাগবে না, শারিয়া পার্সপেক্টিভে নেওয়া লাগবে না, তবে আমাদের গভর্নমেন্টের রুল হচ্ছে নেওয়া লাগবে, কারণ আপনি বিয়ে করার সময় নিকাহনামাতে সিগনেচার করতে হয়, ওখানে আবশ্যিকভাবে ওখানে লেখা আছে, টিক দিয়ে দেয় কাজীরা, এবং কাজীদেরকে ইনস্ট্রাক্ট করা হয় গভর্নমেন্ট থেকে যে প্রথম স্ত্রীর অনুমতি ব্যতীত দ্বিতীয় স্ত্রী গ্রহণ করা যাবে না। ওইখানে টিক, আর ওই টিকের কথাগুলো মেনে নিয়ে আপনাকে বর হিসেবে নিচে সিগনেচার দিতে হয়। সো আপনি ওটা মেনে নিছেন, মানে বিয়েটা একটা কন্ডিশনে হয়েছে, সো কন্ডিশন তো আপনাকে ফুলফিল করতে হবে। যদি না করেন তারা আইনি লড়াইয়ে গেলে আপনাকে আইন মোকাবেলা করতে হবে। কিন্তু শারিয়া পার্সপেক্টিভে আসলে এটা না, এটা আপনি করতে পারেন।
আগের স্ত্রীর পরে দ্বিতীয় বিয়ে করতে চায়, তাহলে প্রথম স্ত্রীর কাছে কি নিতে হবে? অনুমতি নিতে হবে। গত সপ্তাহে এই বিষয়টা বলেছি, বলিনি যে এটা আইন পাকিস্তানি আমলে তৈরি হয়েছিল আইয়ুব খার যুগে, আর সেটা পাকিস্তান থেকে ৭১ বাংলাদেশ হলেও সে আইনটা আইয়ুব খার ইসলাম বিরোধী আইনটা থেকে গেছে, যে দ্বিতীয় বিয়ে করার জন্য প্রথম স্ত্রীর কাছে অনুমতি নেওয়া আবশ্যক ফরজ। এটা শরীয়ত বিরোধী আইন, যেটা শরীয়ত মোতাবেক যখন দেশ পরিচালিত হবে তখন সেটা এখান থেকে ক্যান্সেল করতে হবে, এটা ইসলাম বিরোধী কথা।
প্রথম স্ত্রীর অনুমোদন নেওয়ার যে বিষয়টি, সেটি আমাদের দেশের আইনে আছে, বাট কোরআন এবং সুন্নাহ এরকম কোনো শর্ত আরোপ করা হয়নি।
জি জি জি
কেউ যদি প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করেন, তাহলে আমাদের দেশের প্রচলিত আইন অনুযায়ী তিনি কাজটি সঠিক করলেন না, সন্দেহাতীতভাবে বেআইনি করলেন, কিন্তু শরীয়ত দৃষ্টিতে তার বিয়েটা বৈধ হয়ে যাবে।
জি জি জি।
এরকম তো কোনো শর্ত এখানে করা হয়নি, হাদিসের কোথাও নেই। তাহলে বোঝা গেল যে দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে, চতুর্থ বিয়ে করার সময় পূর্বের স্ত্রীর অনুমতি লাগবে না, এটা কোরআন ও সুন্নাহর কোথাও নেই। তবে সরকারি আইন অনুযায়ী আমাদের রাষ্ট্রীয় আইন যে দ্বিতীয় বিয়ে করলে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে। তবে আমরা এইটুকু বলতে চাই, এই আইনটি শরীয়ত সম্মত নয়, এই আইনটি শরীয়ত সম্মত নয়, কোরআন সুন্নাহ সম্মত নয়।
স্বামী দ্বিতীয় স্ত্রী গ্রহণ করতে চাইলে এটা আমাদের পৃথিবীতে কিছু কিছু রাষ্ট্রে এমন স্ত্রীর অনুমোদনের কথাটি আছে, কিন্তু এটা রাষ্ট্রীয় আইনে আছে, কিন্তু কোরআন সুন্নাহ এই জাতীয় কোনো শর্ত নেই যে এইভাবে কোনো অনুমতি নিতে হবে। এটা পুরুষকে এখানে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া আছে।
আমার স্বামী বিয়ে করতে চাইছে, আমি দিতেছি না, আমার কি গুনাহ হবে? দেখুন, আপনার স্বামী যদি বিয়ে করতে চান আর আপনি তাকে বিবাহ করতে না দেন, যৌক্তিক কারণে যদি মানা করেন তাহলে তো ঠিক আছে। যেমন স্বামীর সেরকম আর্থিক সক্ষমতা নেই, শারীরিক সক্ষমতা নেই, বিবাহ করার মতো পরিবেশ তার জন্য নেই, তাহলে সেক্ষেত্রে আপনি বাধা দিতে পারেন। কিন্তু যদি আপনার আল্লাহর বিধানের প্রতি আপনার অবজ্ঞা থাকে এবং অশ্রদ্ধা থাকে, তাহলে সেটি ভিন্ন কথা। সেটার কারণে হলে গুনাহ শুধু হবে না, তার কারণে ইমানও যেতে পারে।
তো যদি স্বামীর সক্ষমতা থাকে তাহলে স্ত্রীর জন্য জায়েজ হবে না তার স্বামীকে বাধা দেওয়া, অর্থাৎ স্বামীকে নিষেধ করতে পারবে না। তবে যদি শর্ত করা থাকে বিবাহের সময় যে স্বামী অন্য কোনো নারীকে বিবাহ করবে না, তাহলে স্ত্রী বাধা দিতে পারে।
কোরআন এবং হাদিসের নিয়ম ও নীতিগুলা অনুযায়ী প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে যদি দ্বিতীয় বিবাহ করা হয় সেক্ষেত্রে কোনো গুনাহ হবে না, সেই ক্ষেত্রে কোনো প্রকারের সমস্যা ইসলামিক দৃষ্টিকোণ থেকে হবে না, এটাই সত্য।
প্রথম যে স্ত্রী রয়েছে তার কাছ থেকে অনুমতি নেওয়ার প্রয়োজন আছে কিনা? কোনো দরকার নেই। সেক্ষেত্রে প্রথম স্ত্রীর অনুমতি জরুরি নয়। হ্যাঁ, যদি কেউ প্রথম স্ত্রীর নিকট থেকে অনুমতি নেন এতে কোনো সমস্যা নেই। তার দলিল কি? তার দলিল হচ্ছে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যখন তারা দ্বিতীয় বিবাহ করেছেন, দ্বিতীয় বিবাহ করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই দেখা যায় প্রথম স্ত্রীর অনুমতি নেন নাই এবং প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া প্রয়োজন মনে করেন নাই। প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া দরকার নেই, জরুরি নয়। কিন্তু যদি কেউ নেন প্রথম স্ত্রী থেকে অনুমতি, তাহলে তার জন্য এটি ভালো, কোনো সমস্যা নেই। এমন যদি হয় কেউ অনুমতি চেয়েছেন স্ত্রীর কাছে, প্রথম স্ত্রীর কাছে, কিন্তু তিনি দেন নাই, তিনি বলেছেন না তুমি বিবাহ করতে পারবা না, সেক্ষেত্রে তিনি আরও একটি বিবাহ করেছেন, দ্বিতীয় বিবাহ করেছেন বা তৃতীয় বিবাহ করেছেন, তাহলে এক্ষেত্রে কোনো সমস্যা হবে কি না? কোনো সমস্যা হবে না। তিনি উদার মনের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন যে প্রথম স্ত্রীর কাছে তিনি অনুমতি চেয়েছেন, যদিও শরীয়তে এর কোনো স্থান নেই, শরীয়ত তাকে বলে নাই যে অনুমতি চাওয়ার জন্য, তিনি অনুমতি চেয়েছেন। যদি প্রথম স্ত্রীর অনুমতি না দেন তাহলেও তিনি বিবাহ করতে পারবেন এবং প্রথম স্ত্রী অনুমতি দিলে তো পারবেনই, আর এছাড়া প্রথম স্ত্রীর নিকটে অনুমতি ছাড়াও তিনি বিবাহ করতে পারবেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেখানে নির্দেশ দিয়েছেন, বিধান দিয়েছেন, অনুমোদন দিয়েছেন, সেখানে আল্লাহ পাক একাধিক বিয়ে করবার জন্য পুরুষদের ক্ষেত্রে তার স্ত্রীর অনুমোদনের শর্ত আল্লাহ পাক আরোপ করেননি। অর্থাৎ আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী দ্বিতীয় বা তৃতীয় বিয়ের জন্য কোনো স্বামী তার প্রথম স্ত্রীর কাছ থেকে অনুমতি নিতে বাধ্য নয়। একাধিক বিয়ে করার ক্ষেত্রে স্ত্রীর অনুমতি নেওয়ার কোনো বাধ্যবাধকতা ইসলামী শরিয়ার আলোকে নেই। হ্যাঁ, এটি আমাদের বা কোনো কোনো দেশের প্রচলিত আইনের মধ্যে রয়েছে, যেই প্রচলিত আইনটি ইসলামী শরিয়ার আলোকে একজন মুসলিমের জন্য পালন করা বাধ্যতামূলক নয় ইসলামী শরিয়ার আলোকে।
সুতরাং প্রশ্নকৃত উপায়ে যদি কোনো স্বামী তার প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় কোনো স্ত্রীকে বিয়ে করে এবং সে যদি তাদের উভয়ের অধিকার পরিপূর্ণভাবে আদায় করে, সমতা রক্ষা করে চলে, তাহলে এতে প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় স্ত্রীকে বিয়ে করতে তার কোনো সমস্যা নেই এবং এটি সম্পূর্ণ হালাল এবং বৈধ রয়েছে তার জন্য।